হ্যালো গাইস, আমার বিঘাট চ্যানেলের সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগতম। তো গাইস, আমি আবারও তোমাদের মাঝে এই ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব চলে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমি কি দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে কই মাছ। আর দেখো কি বড় বড় কই মাছগুলো, আর খুব সুন্দর মাছগুলো দেখতে লাগছে। মাছগুলো খুব লাফাচ্ছিল, ঠিক আছে। তো গাইস দেখো, আমি এখানে প্রায় মশলাগুলো দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, মশলাগুলো মাখিয়ে নেবো। আর তোমরা দেখতে থাকো ভিডিওটি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। গাইস দেখো, আমি এখানে কড়ার মধ্যে তেল নিয়ে নিয়ে আর মাছগুলো দিয়ে দিলাম। তো দেখো মাছগুলো প্রায় ভাজা হচ্ছে, আর মাছগুলো ভাজা হলে তুলে নিয়েছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে অবশ্যই। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এরকম ডেলি নতুন নতুন আরও ব্লগ নিয়ে আসবো তোমাদের মাঝে। তো গাইস চলো, আমার ভিডিও যদি তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে বলো, ঠিক আছে? আমি তোমাদের জন্য সেই ভিডিও আনবো। তো গাইস দেখো, এখানে মশলা কষানো হচ্ছে, আর কষানো হলে মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো হয়ে গেলেও তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে, তোমরা বলবে। আর এই কই মাছ খেতে খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। তোমাদের কার কার ভালো লাগে সেটা জানিও। গাইস দেখো, আমি মাছগুলো অলরেডি দিয়ে দিয়েছি, আর মাছগুলো প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি আর তোমাদেরকে দেখালাম। দেখো মাছটা কত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে কই তেল। তো তোমরা দেখো, খুব ভালো লাগছে দেখতে। আর আমার চ্যানেলটিকে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আমি এই ডেলি ব্লগ নিয়ে আসবো তোমাদের মাঝে। টাটা সবাইকে।